সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে যেখান থেকে আমার এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন বাংলাদেশে একটি নতুন গবাদি রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে। চারদিকে শোনা যাচ্ছে যে এই যে জঙ্গি, লাঠিয়াল, নির্যাতনকারী, রাস্তাঘাটে মানুষ ধরে ধরে যারা মেরেছে, যারা এই অল্প কদিনে পনেরো বছরের চাইতেও বেশি দুর্নীতি করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, শরীরে গায়ে গোতরে মাংস বেড়ে গেছে, কাপড়ের রং বদলে গেছে, নতুন নতুন গাড়ি চড়ছে, সেই সব লোভী, অর্থলোভী, পুলিশ হত্যাকারী, মেটিকুলাস প্ল্যান করে যারা বাংলাদেশে আটশো মানুষকে হত্যা করেছে, সেই মানুষগুলো আজ একটি নতুন দল গঠন করতে যাচ্ছে। তাও তিনজন রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন। একজনকে তো অনেকেই বলছেন উজিরে খামাখা, যার কোনো পদ নেই, পদবি নেই, কিন্তু ক্ষমতার ভেতরে থেকে তিনি সব সেট করছেন, তারা একটা রাজনৈতিক দল করবেন, যার জন্মই হচ্ছে আজন্ম পাপ। তাকে দিয়ে হবে বাংলাদেশের সাপমোচন, তাকে দিয়ে হবে বাংলাদেশের বিশুদ্ধতার প্রতিষ্ঠা, তাকে দিয়ে হবে গণতন্ত্র, তাকে দিয়ে হবে সমাজে এগিয়ে নেওয়া। এই যে মাহফুজুর রহমান, নাহিদ ইসলাম, আরেকজন কি যেন নামও জানি না ঠিক মতন, এই অখ্যাত অজ্ঞাত কুখ্যাত এই মানুষরা বাংলাদেশে একটি রাজনৈতিক দল করবে। সেই দলটি কার টাকায় তৈরি হচ্ছে? আপনার আমার ট্যাক্সের টাকায় তারা গাড়ি চালাচ্ছে, তারা খাচ্ছে, তারা যাচ্ছে, বেতন নিচ্ছে, সেই টাকা দিয়ে খেয়ে দিয়ে শরীরটা মোটা তাজা করছে, কোরবানির হাটে যেন দামটা বাড়ে। আর তারা এখন বাংলাদেশে একটা রাজনৈতিক দল করছে দুর্নীতি করে। আপনি খেয়াল করেন, রাজনৈতিক দল করার জন্য চাঁদা আসে জনগণের কাছ থেকে, এক টাকা, দুই টাকা, দশ টাকা, পাঁচ টাকা, যে যা দেয়, সেই টাকা দিয়ে মানুষের একটা ম্যানিফেস্টো থাকে। রাজনৈতিক দল করার আগে জনমত তৈরি করতে হয়, সেই জনমত আপনাকে টাকা দেয়, সেই টাকা দিয়ে আপনি রাজনীতি করবেন, একটা রাজনৈতিক দল গঠন করবেন। আমরা যে কোনো মানুষ যদি রাজনৈতিক দল গঠন করে তাদেরকে স্বাগত জানাতে আমরা চাই, কিন্তু কোনো জঙ্গি দলকে নয়। যারা স্বাধীন বাংলাদেশকে বিশ্বাস করে না সেই রকম কোনো মানুষকে দিয়ে নয়, যারা বাংলাদেশের কনস্টিটিউশনে বিশ্বাস করে না তাদেরকে দিয়ে নয়, যারা উনিশশো একাত্তর সালের শহীদদেরকে শ্রদ্ধা করে না তাদেরকে দিয়ে নয়। আজকে যে দলটি আসছে, আপনারা বিশ্বাস করেন এই দলটি বাংলাদেশের মানুষ সমর্থন করবে?
পুরা বাংলাদেশে যদি তাদেরকে যদি সরকার সহযোগিতা না করে, চুরি করে যদি ভোট না করে, সমগ্র বাংলাদেশে একটি আসনও তারা পাবে না। কেন পাবে? তাদের কি যোগ্যতা আছে? তারা যে ছয় মাস সাত মাস যে দেশ চালাচ্ছে, বাংলাদেশ কোথায় আছে? বাংলাদেশের সাত পার্সেন্ট জিডিপির দেশ এখন তিন পার্সেন্টে নেমেছে। বাংলাদেশে যে পরিমাণ ট্যাক্স এবং ভ্যাট কালেক্টেড হতো তার আশি পার্সেন্ট কালেক্টেড হচ্ছে না। এই পচা মাল এখন তারা নতুন রাজনৈতিক দল করবে। কেন করবে? তারা জানে এই বাংলাদেশে তারা যা করেছে, মেটিকুলাস ডিজাইন করে যে মানুষকে হত্যা করেছে, অসংখ্য মানুষকে হত্যার রক্তের দাগ তাদের হাতে লেগে আছে। এই হত্যাকারীদেরকে দিয়ে একটা দল হবে, সেই দল বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, নতুন একটা সংবিধান করবে। এটা ভূতের মুখে রাম নাম। বাংলাদেশের মানুষ এত বোকা নয়। বাংলাদেশের মানুষ তাদেরকে রুখে দেবে। একটু সময় নেন, দেখেন তাদের অবস্থাটা কি হয়। আমরা খুব শীঘ্রই জানব কত তারিখে কখন তারা এই রাজনৈতিক দল করছে, তখন আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।